রাতের আকাশে অজস্র তারার মেলা বসেছে। চারিদিকের ভ্যাবসা গরমের কারণে সবার জীবন ওষ্ঠাগত। ছাদের দোলনায় বসে গরমের তীব্রতা আন্দাজ করতে পারছে নূর। সারাদিন এসির ভেতর থেকে গরমের তীব্রতা উপভোগ করার সুযোগ হয় না। পূর্বপুরুষদের অর্জনের জন্যই এই বিলাসবহুল জীবন তার। কি হতো যদি এই বিলাসিতা না থাকতো? আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতো তারও না হয় সংগ্রাম করে বেঁচে থাকতে হতো। দামি গাড়িতে না চড়ে লোকাল বাসে চড়ে সবার মতো সাধারণ জীবনযাপন করত। দিন শেষে আপন মানুষগুলোকে তো পাশে পাওয়া যেত। কি হবে এত অর্থ প্রতিপত্তি দিয়ে? আভিজাত্য যদি দিন শেষে নিঃসঙ্গতা দেয়, সেই আভিজাত্য তো অভিশাপ স্বরূপ। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো নূরের। পেটে হাত রেখে অনুভব করল নিজের অস্তিত্বকে। মা হওয়ার সংবাদ তাকে আশমিনী দিয়েছে। চোখে মুখে তার কি নিদারুণ জ্যোতি ছিল। ভাবতেই নূরের ঠোঁটে বিষাদের হাসি ফুটে উঠল। কি হতো তাকে একটু ভালোবাসলে? মিথ্যা ভালোবাসি না বলে সত্যি ঘৃণা করি বললে না হয় গুলি করে দিত। মৃত্যুর যন্ত্রণা হয়তো এই মিথ্যার যন্ত্রণা থেকে কমই হতো। এই যে ক্ষণে ক্ষণে বুক ভারী হয়ে আসে, কান্নাগুলো দলা পাকিয়ে গলায় আটকে যায়, মরণ যন্ত্রণা দেয়, এর থেকে কি মৃত্যু ভালো ছিল না? আহা কষ্ট, এই কষ্ট তার পিছু কেন ছাড়ে না? আর কতটা যন্ত্রণা ভোগ করলে তাকে কষ্ট রেহাই দেবে? এখানে কি করছো নূর? আমজাদ চৌধুরীর কথায় চোখ তুলে তাকালো নূর। বিষাদ মাখা হাসি দিয়ে আবার আকাশ দেখায় মন দিল। আজকাল কাউকেই তার সহ্য হয় না। আশেপাশের সবাইকেই প্রতারক মনে হয়। এত মানুষের ভিড়ে তার কোনো একজন আপন মানুষ নেই। এই ভেবেই দিনের অর্ধেকটা সময় কেটে যায়। আমজাদ চৌধুরী এসে নূরের পাশে বসল। নূর মলিন চেহারায় ক্লান্ত শ্বাস ছাড়ল। কিছু না করেও এই মেয়েটাকেই সব কষ্ট ভোগ করতে হচ্ছে। নিয়তি এত নিষ্ঠুর কেন? রাত হয়ে গেছে তো মা, এই সময় এভাবে এখানে বসে থাকতে নেই। ঘরে যদি জান নেওয়ার মানুষ থাকে তাহলে বাইরে আর কিসের ভয়? নূরের কথায় আমজাদ চৌধুরী হকচকিয়ে গেল। হতভম্ব গলায় বলল, কি বলছো মা? নূর বলল, একটা গল্প শুনবে আঙ্কেল? এক অভাগী রাজকুমারীর গল্প। আমজাদ চৌধুরী শান্ত চোখে তাকিয়ে রইল নূরের দিকে। নূর হালকা হেসে বলতে শুরু করল, এক দেশে এক রাজকুমারী ছিল, রাজা রানীর চোখের মণি। হেসে খেলে তাদের জীবন পার হচ্ছিল। একদিন হুট করেই তাদের জীবনে অতীত হানা দিল। রাজার বোন প্রেমে পড়েছিল এক ভিনদেশি যুবকের। রাজার অগোচরেই রেজিস্ট্রি করে বিয়েও করেছিল তারা। একমাত্র বোনের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেনি রাজা। ক্ষুব্ধ হয়ে বোনের কাছে গেল জবাব চাইতে। বোন নিজের ভালোবাসার কথা জানালে রাজা তাদের মানতে অস্বীকৃতি জানায়। বোনও জেদ ধরে রাজার সাথে তর্কে লিপ্ত হয়। রানী দুজনকে থামাতে ব্যর্থ হলে রাজার বোনকে বোঝায় আপাতত রাজার কথা মেনে নিতে। বোন তাকে অপমান করতে পিছপা হয় না। বড় বোনের মতো ভাবির গায়ে হাত তুলতেও পিছপা হয় না। প্রেয়সীর গায়ে আঘাত সহ্য করতে পারে না রাজা। সকল রাগ গিয়ে জমা হয় ভিনদেশি যুবকের ওপর। আঘাত করে বসে বোনের স্বামীকে। দুর্ঘটনাবশত মৃত্যু হয় তার। স্বামীর মৃত্যুর শোকে নিস্তব্ধ হয়ে যায় বোন। মৃত্যুর কারণ ধামাচাপা দিলেও বোনের নজরে থেকে যায় আজীবন দোষী।
দুই মাসের অন্তঃসত্ত্বা বোনকে নিয়ে বারবার আফসোস করতে থাকে রাজা। বোনের নীরবতা তাকে বারবার চোখে আঙুল দিয়ে নিজেকে অপরাধী দেখাচ্ছিল। হাতে পায়ে ধরেও ক্ষমা পায়নি সে। নয় মাস পরে এক ফুটফুটে ছেলের জন্ম দেয় সে। ছেলে জন্ম দেওয়ার তিন মাস পর বিয়ে করে নিজের বেস্ট ফ্রেন্ডকে, যাকে ভালোবাসলেও আজ পর্যন্ত স্বামীর অধিকার দিতে পারেনি। নিজের প্রথম ভালোবাসাকে ভুলে এগিয়ে যেতে পারেনি সে। ছেলেকে সবসময় নিজের থেকে দূরে রেখেছে। ছেলের মুখের আদল বারবার তাকে প্রথম ভালোবাসার মানুষটির কথা মনে করিয়ে দেয়, যাকে তার ভাই খুন করেছে। প্রতিশোধের আগুনে বারবার নিজের সত্তাকে জ্বালিয়ে ভাইকে ধ্বংসের খেলায় নেমেছে সে। ক্ষমা করার ভান করে তাকে বারবার আঘাত করেছে। ঠান্ডা মাথায় তার প্রিয়তমা স্ত্রীকে খুন করেছে আর অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিয়েছে। দেখাশোনার নাম করে রাজার আদরের রাজকুমারীকে চাকরানির মতো ট্রিট করেছে। প্রথম স্বামীর বোনকে দিয়ে রাজাকে সিডিউস করেছে। সেই সন্তানদেরকেই তাকে ধ্বংস করার কাজে লাগিয়েছে। শেষ পর্যন্ত নিজের ছেলেকে দিয়েই তার ছিল্লার হাসি হাসল নূর। আচ্ছা আঙ্কেল, এক ভুলের কত শাস্তি হয় বলো তো? অনুশোচনার চেয়ে কি বড় শাস্তি এই পৃথিবীতে আর কিছু আছে? এখন রাজকুমারী যদি প্রতিশোধ নিতে চায়, তার মাকে খুন করার প্রতিশোধ, তার শৈশব কৈশোর নষ্ট করার প্রতিশোধ, মিথ্যে সম্পর্কে বেঁধে দেওয়ার প্রতিশোধ, ভালোবাসার নামে ঠকানোর প্রতিশোধ, তাকে এই পৃথিবীতে পুরোপুরি এতিম করে দেওয়ার প্রতিশোধ, তাকে প্রতারণার মতো মরণ যন্ত্রণা দেওয়ার প্রতিশোধ, তখন রাজকুমারী কি অপরাধী হবে? না তো, কিছু না করেও সেই তো সবচেয়ে বেশি শাস্তি পেল। তার প্রতিশোধ নেওয়া অন্যায় হবে না, তাই না? আমজাদ চৌধুরীর চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। নূরের দিকে তাকানোর সাহস নেই তার। এই তিক্ত সত্যি কথাগুলো নূর কিভাবে জানল তা নিয়ে তার মাথা ব্যথা নেই। আসমিন তার ছেলে না হলেও সে নিজের জীবনের চেয়েও বেশি তাকে ভালোবাসে। নিজের বুকে রেখে মানুষ করেছে তাকে। কখনো বুঝতে দেয়নি সে তার নিজের ছেলে না। একটা সময় এসে আসমিনও সত্যটা জেনে যায়। সত্য হচ্ছে সূর্যের আলোর মতো, হাজার মেঘের আড়ালে ঢাকা পড়লেও একসময় তা প্রকাশ পাবেই। আসমিন সত্যটা জানলেও সবসময় না জানার ভান করেই থেকেছে। আগের চেয়ে বেশি তার সাথে শুরু করেছে, বন্ধুর মতো মিশেছে তার সাথে। এক সিগারেট দুইজন ভাগ করে খেয়েছে কত। তার বাবা হয়েও সে এখনও ভার্জিন। সেই আফসোসে কত শত হতাশায় শ্বাস ফেলেছে। শুধুমাত্র কামিনীর প্রতিশোধের নেশা সব কিছু শেষ করে দিল। নূরের অসমাপ্ত কথার রেশ প্রমাণ করছে সে আরও অনেক কিছু জানে, আর চুপ থাকার মেয়েও সে না। ছেলের জন্য বুকের ভেতর আনচান করতে লাগলো আমজাদ চৌধুরীর। সে জানে তার ছেলে কতটা হিংস্র, ঠান্ডা মাথায় বাঘ শিকার করার মতো ছেলে তার। আমজাদ চৌধুরীর ভয়ে চুপসে যাওয়া চেহারার দিকে তাকিয়ে মলিন হাসল নূর। তাকে আশ্বাস দেওয়ার ভঙ্গিতে বলল, চিন্তা করো না আঙ্কেল, আমি প্রতিশোধ নেব না। প্রতিশোধ শুধু ধ্বংস করে। আমি চাই না আমার সন্তান আমার মতো জীবন পাক। মন্ত্রী সাহেবকে কিছু জানিও না, সম্পর্কে আর কোনো দূরত্ব চাই না আমি। স্বামী সন্তান নিয়ে শান্তিতে সংসার করতে চাই। আমজাদ চৌধুরী স্বস্তির শ্বাস ছাড়ল। নূরের দিকে কৃতজ্ঞতার চোখে তাকিয়ে মাথায় হাত বুলিয়ে ভরাট কণ্ঠে বলল, কষ্ট পেও না মা, সব কিছু বাদ দিলেও এই কথা সত্যি, আশমিন তোমাকে পাগলের মতো ভালোবাসে। ওর ধ্যান ধারণা একমাত্র তুমি। তোমার শূন্যতা ওকে কতটা উন্মাদ করে দেয় তা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। ওকে কষ্ট দিও না, তাড়াতাড়ি নিচে চলে এসো। আশমিন এসে তোমাকে এখানে দেখলে রাগ করবে। নূর মাথা নাড়িয়ে সায় জানালো। আমজাদ চৌধুরী ধীর পায়ে নেমে গেল ছাদ থেকে। নূর আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, যে ভালোবাসা আমাকে বারবার আঘাত করেছে সেই ভালোবাসা দিয়ে আমি কি করব আঙ্কেল? আমি তাকে কষ্ট দিব না, সে নিজেই তার কষ্টের কারণ হবে। সব থেকেও সে থাকবে নিঃসঙ্গ। যে বিষাদের সাগরে সে আমাকে ফেলে দিয়েছে সেই বিষাদের স্বাদ সে পাবে না তা কি করে হতে পারে? আশমিন জাইন চৌধুরী যদি তার মায়ের ছেলে হয়ে থাকে তাহলে তেজিব নূর শিকদারও তার বাবার মেয়ে। ধোকার পাল্টা জবাব দেওয়া তার রক্তের বৈশিষ্ট্য। বউ? আশমিনের ক্লান্ত গলা শুনে চোখ তুলে তাকালো নূর। সাদা পাঞ্জাবিতে রাজপুত্রের মতো লাগছে আশমিনকে। মুচকি হেসে হাত বাড়িয়ে দিল নূর। আশমিন নূরের হাত ধরে ধপ করে এসে বসে পড়ল নূরের পাশে। নূরের হাতে চুমু খেয়ে এক হাতে জড়িয়ে ধরল তাকে। নূরও বিড়াল ছানার মতো গুটিসুটি মেরে আশমিনের বুকে গা এলিয়ে দিল। আশমিন বলল, ছাদে আসতে নিষেধ করেছি না? এতগুলো সিঁড়ি বেয়ে কষ্ট করে উঠতে হবে কেন তোমার? আমি যখন বাসায় থাকবো তখন আমাকে বলবে, আমি কোলে করে নিয়ে আসবো তোমাকে। আশমিনের কুচকানো মুখ দেখে হেসে ফেলল নূর। কাঁধে থুতনি ঠেকিয়ে নির্নিমেষ তাকিয়ে রইল আশমিনের ক্লান্ত চেহারার দিকে। আশমিন বলে উঠল, এভাবে তাকিয়ে থেকো না তো, আমার লজ্জা লাগে। নূর অবাক হয়ে বলল, আপনার লজ্জাও লাগে? আশমিন বলল, আমি খুব লাজুক ছেলে বুঝলে। প্রথম যেদিন তোমাকে গভীরভাবে ছুঁয়েছিলাম সেদিন আমি দুই সেকেন্ড লজ্জায় চোখ বন্ধ করেছিলাম। ভাবা যায়? ইস, এত লজ্জার জন্যই তো সুখবর পেতে বারো দিন দেরি হলো। এত লজ্জা থাকলে তো আর বছর বছর বাবা হতে পারবো না। কেমন বউ তুমি, বড় লজ্জা ভাঙাতে পারো না? নূর হতভম্ব হয়ে রাগ করতেও ভুলে গেল। দুই মিনিট আশমিনের গলা চেপে ধরার অদম্য ইচ্ছেটাকে ঘুম পাড়িয়ে হতাশার শ্বাস ফেলল। চৌধুরী গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের বিলাসবহুল কেবিনে বসে আছে আশমিন। শান্ত মুখে পরাজয়ের ছাপ স্পষ্ট। তার সামনেই আমজাদ চৌধুরী বসে ছেলের মনোভাব বোঝার চেষ্টা করছে। সবকিছু জেনেও এভাবে হাতে হাত রেখে বসে আছো কেন? ও তোমাকে আঘাত করবে আশমিন। বাবা হতে চলেছ তুমি, নিজেদের মধ্যে সবকিছু মিটিয়ে নাও। আশমিন চোখ তুলে তাকালো আমজাদ চৌধুরীর দিকে। শান্ত গলায় বলল, ও আমাকে ঘৃণা করে আব্বু। যতটা ঘৃণা করলে একটা মানুষের হৃদয় ছিন্ন ভিন্ন করে দেওয়া যায়, ও আমাকে ঠিক ততটাই ঘৃণা করে। আমি প্রতিটা মুহূর্তে তা অনুভব করতে পারি। তাহলে কি তুমি এভাবেই সবকিছু চলতে দেবে? রাগের বশে ও যদি নিজের কোনো ক্ষতি করে ফেলে, বাচ্চার সাথেও তো কিছু করে ফেলতে পারে। যে তোমাকে ঘৃণা করে সে তোমার বাচ্চাকেও তো ঘৃণা করবে। বুঝতে পারছো আমি কি বলছি? আমজাদ চৌধুরীর অস্থিরতা দেখে মুচকি হাসল আশমিন। চেয়ারে গা এলিয়ে দিয়ে শান্ত চোখে তাকালো তার বাবার দিকে আর বলল, তুমি ভুল ভাবছ আব্বু, ও কখনো আমাদের সন্তানের কোনো ক্ষতি করবে না। ও আমার একার সন্তান না, ও নূরেরও সন্তান। আমি হয়তো কখনো ওকে অনুভব করতে পারিনি, কিন্তু নূর প্রতি মুহূর্তে ওকে অনুভব করছে। একজন মা কখনো তার সন্তানের ক্ষতি চাইতে পারে না। আমার প্রতি যতই ঘৃণা থাকুক না কেন, নিজের সন্তানকে অবহেলা করবে না ও। আর আমার প্রতি ঘৃণাটা কি অযৌক্তিক আব্বু? আমজাদ চৌধুরী চুপ হয়ে গেল। নিজেকে তার খুব অসহায় মনে হচ্ছে। রাফসান শিকদারের ভুল ছিল, সে ইচ্ছে করে কামিনীর স্বামীকে মারেনি। ওটা একটা দুর্ঘটনা ছিল। এক প্রতিশোধের জন্য কামিনী নূরের মাকেও মেরে ফেলেছে। এরপরেও সে থেমে থাকেনি, রাফসান চৌধুরীকেও ছাড়েনি। নূরের মায়ের এখানে কোনো দোষ ছিল না। সে পরিস্থিতি স্বাভাবিক করতে চেয়েছিল। কামিনীকে রাফসান শিকদারের কথা মেনে নিতে বলেছিল, যাতে পরবর্তীতে রাফসান শিকদারকে বোঝানোর জন্য কিছুটা সময় পায়। কিন্তু বরাবর উগ্র মেজাজের কামিনী চৌধুরী তাকেই আঘাত করে বসল। পরিস্থিতি খারাপের দিকে একমাত্র কামিনী চৌধুরীর ঔদ্ধত্যের কারণে গিয়েছে। সে কামিনীকে বিয়ে করেছে তাকে আগলে রাখার জন্য। তার প্রখর ভালোবাসা কামিনী বারবার উপেক্ষা করেছে। কামিনী চৌধুরী যে তাকে ভালোবাসে না তা কিন্তু না, কিন্তু তাদের মাঝে সারা জীবন দেয়াল হয়ে রয়ে গেল তার প্রাক্তন। কামিনী চৌধুরীর প্রত্যেকটা অন্যায় জানার পরও বারবার মুষড়ে পড়েছেন। বাধা দিতে গিয়েও তার রোষানলে পড়তে হয়েছে। প্রচণ্ড ভালোবাসার কারণে আইনের হাতে তুলে দিতে পারেননি। আজ তার প্রখর ভালোবাসাই কাল হয়ে দাঁড়ালো। তার আবেগে ভেসে যাওয়ার কারণেই এতগুলো জীবন নষ্ট হয়ে গেল। হঠাৎ আশমিনের কথায় ধ্যান ভাঙল আমজাদ চৌধুরীর। আশমিন বলল, বাসায় যাও আব্বু, সবকিছুর ঊর্ধ্বে আমি নূরকে ভালোবাসি। ও আমাকে ঘৃণা করুক বা ভালোবাসুক, আমার সাথেই ওকে থাকতে হবে। এই জীবনে ওর আমি থেকে মুক্তি নেই। আমজাদ চৌধুরী মাথা নাড়িয়ে সায় জানালেন। কামিনী চৌধুরী ফিরে এসেছে কানাডা থেকে। আমজাদ চৌধুরী আমতা আমতা করে বলল, তোমার আম্মু যদি। আশমিন ঠান্ডা চোখে তাকালো আমজাদ চৌধুরীর দিকে। হিমশীতল গলায় বলল, নিজের বউ সামলে রেখো আব্বু। আমি মানুষটা মোটেও সুবিধার না, প্রচণ্ড স্বার্থপর মানুষ আমি। আমার স্বার্থে আঘাত লাগলে কেউ ছাড় পাবে না। আমজাদ চৌধুরী ভয়ার্ত চোখে তাকালো আশমিনের দিকে। ছেলে কতটা সিরিয়াস তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আমজাদ চৌধুরী ঘাড় নেড়ে চলে গেলেন। আশমিন উদাসীন দৃষ্টিতে তাকিয়ে রইল সামনের দেয়ালের দিকে। সে কোনো ভুল করেনি, সেদিক থেকে বিবেচনা করতে গেলে নূরও কোনো ভুল করছে না। তাহলে ভুলটা কার? বুকের ভেতর অস্থিরতা শুরু হয়ে গেল আশমিনের। নিজের অস্থিরতা কমাতে তার বউ দরকার। অস্থির পায়ে অফিস থেকে বেরিয়ে গেল আশমিন। না জানি বউ তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করছে, তাই বলে সে তো আর তাকে একা ছেড়ে দিতে পারে না। সাত মাসের পেট নিয়ে অফিসে এসেছে নূর। এই কয়েক মাসে তার বিশ্বস্ত কয়েকজন খুন হয়েছে। দুটো পোশাক কারখানায় আগুন লেগেছে। রাতের আধারে কেউ ইচ্ছাকৃতভাবেই সেসব করেছে তা সে জানে।
মেশিন সব পড়ে গেলেও সব মাল অক্ষত ছিল। প্রতিদিনের মালামাল সবার অগোচরে নূর কারখানা থেকে সরিয়ে ফেলত। কয়েক কোটি টাকার মাল বেঁচে গেলেও মেশিনগুলো আর বাঁচাতে পারেনি। ক্ষতির পরিমাণটা তাই একটু কম হয়েছে। তাই প্রতিটি কারখানায় কড়া নজরদারির ব্যবস্থা করেছে নূর। নিজেই সব মনিটরিং করছে। আশমিন বাধা দিলেও আমলে নেয়নি। বাড়িতে থাকা এখন তার জন্য আরও বেশি অনিরাপদ। কামিনী চৌধুরী কখন কিভাবে তার ক্ষতি করে ফেলে তার নিশ্চয়তা নেই। আসবো ম্যাম? অমির কথায় নূর ল্যাপটপ থেকে চোখ তুলল। অমি ক্লান্ত চোখে দাঁড়িয়ে আছে দরজায়। নূর বলল, না, আসবে না। কতবার ম্যাম বলতে নিষেধ করেছি। অমি বোনের অভিমান দেখে মুচকি হাসল। দরজা ঠেলে ভেতরে ঢুকে চেয়ারে বসতে বসতে বলল, আপনি সবসময় আমার ম্যাম হয়েই থাকবেন, আমি এতেই কমফোর্ট ফিল করি। নূর মুখ ফুলিয়ে নিঃশ্বাস ছাড়ল। আচ্ছা, সেসব বাদ দাও, কাজ হয়ে গেছে? হুম, আশিয়ান এসেছিল, সব স্বীকার করেছে সে। নূর দীর্ঘশ্বাস ছাড়ল, চোখ বন্ধ করে গা এলিয়ে দিল। শরীরটা ইদানিং খারাপ যাচ্ছে, পাগুলো অসম্ভব ফুলে উঠেছে। রাতে ঘুম হয় না ভালো করে। আশমিনও তার সাথে জেগে থাকে, তার মন ভালো করার চেষ্টা করে। নূর কিছু নিয়ে আবদার করে না আশমিনের কাছে, যা দরকার হয় নিজেই করে নেয়। এর জন্য আশমিনের অভিযোগের শেষ নেই। শরীর কি খারাপ লাগছে ম্যাম? নূর মাথা নেড়ে সায় জানালো। আমি অস্থির হয়ে নূরের কাছে গেল। পাশের কেবিন থেকে লুবানাও ছুটে এসেছে। নূরের কেবিন আর লুবানার কেবিনের মাঝে গ্লাসের দেয়াল থাকায় লুবানা স্পষ্ট সব দেখতে পায়। নূর অস্বাভাবিকভাবে ঘামছে। লুবানা পানি এগিয়ে দিল নূরের দিকে। এসির পাওয়ার বাড়িয়ে দিলেও নূরের অস্থিরতা কমে না। অমি চিৎকার করে নূরকে বুকের সাথে চেপে ধরল। অস্থির গলায় লুবানাকে বলল, তাড়াতাড়ি ডাক্তার ডাকো লুবানা। নূর জ্ঞান হারিয়ে ফেলেছে ততক্ষণে। অমি পাগলের মতো ডেকে চলেছে তাকে। নূর, কি হয়েছে বোন? চোখ খোল, কোথায় খারাপ লাগছে আমাকে বল। আল্লাহ, নূর চোখ খুলছে না কেন? লুবানা বলল, ডাক্তার চলে আসবে স্যার, আমি কল করে দিয়েছি। লুবানা ভয়ে ঘেমে গিয়েছে। নূরের অবস্থা দেখে তার আত্মা কাঁপছে। আশমিন জানতে পারলে তাকে আর আস্ত রাখবে না। নূর? আশমিন হতভম্ব হয়ে তাকিয়ে আছে নিস্তেজ নূরের দিকে। অমির কান্নারত চেহারা দেখে তার বুক কেঁপে উঠল। দ্রুত পায়ে এসে নিজের বুকে আগলে নিল নূরকে। কি হয়েছে নূরের? ও কথা বলছে না কেন? আশমিনের রক্তিম চোখ দেখে দুজনেই কেঁপে উঠল। আশমিন দেরি না করে নূরকে কোলে তুলে পাশের রুমে শুইয়ে দিল। চোখে মুখে পানি ছিটিয়ে দিয়েও যখন নূরের জ্ঞান ফিরল না, তখন শুরু হলো তার পাগলামি। ভয়ে তার বুক কাঁপছে। আশমিন জাইন চৌধুরীর বুক কাঁপছে। দুই মিনিটের মধ্যেই ডাক্তার চলে এসেছে। আশমিন নূরকে এক মুহূর্তের জন্যও ছাড়েনি। নূরের মাথাটা নিজের বুকের সাথেই চেপে ধরেছিল। ডাক্তার নূরকে চেক আপ করে বলল, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে জ্ঞান হারিয়েছে, ঠিকভাবে খাওয়া দাওয়াও হয়তো করে না, শরীর খুব দুর্বল, রক্তশূন্যতাও থাকতে পারে। এই সময় এগুলো ভালো লক্ষণ নয়। বেশি বেশি পুষ্টিকর খাবার খাওয়াবেন, টেনশন ফ্রি রাখার চেষ্টা করবেন সব সময়। এমন চলতে থাকলে দুজনের জন্যই খুব রিস্ক হয়ে যাবে। ডাক্তার কিছু ওষুধ প্রেসক্রাইব করে দিল। অমি খুব দ্রুত পায়ে চলে গেল ওষুধ আনতে। আশমিন চুপ করে বসে আছে। রাগে তার মাথা ফেটে যাওয়ার অবস্থা। লুবানার দিকে অগ্নিচোখে তাকাতেই লুবানা কান্না করে দিল।
আমি খুব চেষ্টা করছি স্যার, ম্যাম আমার কোনো কথাই শোনে না, আপনাকেও কিছু বলতে দেয় না। আমি কি করব বলুন? আশমিন কিছু বলল না। তার এখন কোনো কথা বলতে ইচ্ছে করছে না। ডাক্তার স্যালাইন দিবে নূরকে। ডাক্তারকে নূর মঞ্জিলে আসতে বলে নূরকে কোলে নিয়ে আশমিন বেরিয়ে গেল। লুবানা আর ডাক্তারও তার পেছনে ছুটল। ভাইয়া, আপনি ওষুধ নিয়ে বাসায় চলে আসুন, আমরা ম্যামকে বাসায় নিয়ে যাচ্ছি। অমি আচ্ছা বলে ফোন কেটে দিল। টেনশন হচ্ছে তার, তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে হবে। শুভ্র পাঞ্জাবি ছেড়ে সাদা টি শার্ট পরে ওয়াশরুম থেকে বের হয়েছে আশমিন। চুল থেকে টপটপ করে পানি পড়ছে। শরীরের থেকে তার মনের ক্লান্তি বেশি। নূর গুটিসুটি মেরে শুয়ে আছে। আধা ঘন্টা আগে স্যালাইন শেষ হয়েছে। এতক্ষণ সে নূরের হাত ধরেই বসেছিল। নূরের দিকে তাকালে তার নিজেকে অপরাধী মনে হয়। মাথা ভালো করে মুছে টাওয়ালটা বেলকুনিতে দিয়ে এলো আশমিন। নূরের দিকে নির্নিমেষ তাকিয়ে রইল কিছুক্ষণ। যতই দেখুক না কেন চোখের তৃষ্ণা মেটে না। নূরের ফোলা পেটের দিকে তাকিয়ে হালকা ঢোক গিলল আশমিন। তাকে পুড়িয়ে ছাই করার অস্ত্র এই ছোট্ট পেটে লুকিয়ে আছে। এখনই সে নিজের করুণ পরিস্থিতি অনুভব করতে পারছে। মনে মনে চিৎকার করে উঠল আশমিন। তার এত পরিশ্রমের ফল নিয়ে নূর বাহাদুরি করবে ভাবতেই মুখটা শুকিয়ে গেল। এক পুকুর কষ্ট নিয়ে নিজেকেই গালাগালি করতে লাগল। কি দরকার ছিল এত মেহনত করার? হলো তো এবার। বউ তোমার মেহনত দিয়েই তোমার মুখ ভোতা করে দেবে। খুশি? আহ, কি দিন আসলো। এই দিন দেখার জন্যই সে অধীর আগ্রহে অপেক্ষা করছে। আশমিন ধীর পায়ে এগিয়ে গেল নূরের দিকে। হালকা ঝুঁকে পেটে কয়েকটা চুমু খেয়ে ফিসফিস করে বলল, মায়ের কথায় কান দেওয়ার দরকার নেই। তোমার বাবা খুব ভালো মানুষ, ফুলের মতো পবিত্র। বাবার পক্ষে থাকবে সবসময়। তাহলে চকলেট আইসক্রিম পাবে। এটা আমাদের গোপন ডিল, কাউকে বলবে না কিন্তু। It's very confidential. আর একটা চুমু খেয়ে বিজয়ের হাসি হাসল আশমিন। ডিল করা শেষ। বউটা ঝামেলা না পাকালেই হলো। এবার ঝামেলা মিটে গেলেই সে তৌবা করে ফেলবে। এই জীবনে ডায়েরি নামক কোনো বস্তুতে সে হাত দেবে না। এত বছরের গভীর সম্পর্ক থাকার পরেও বউয়ের কাছে ধরা খাইয়ে দিল মীরজাফর ডায়েরি। নূরের পাশেই শুয়ে পড়ল আশমিন। শরীর মন দুটোই খুব ক্লান্ত। নূরকে বুকের সাথে চেপে ধরে চোখ বন্ধ করল। কিছুক্ষণ বিশ্রাম নেওয়া জরুরি হয়ে গেছে। রাত দশটায় পিটপিট করে চোখ খুলল নূর। মাথাটা ভার হয়ে আছে, কারো শক্ত বাহুবন্ধনে আবদ্ধ হয়ে আছে। কয়েকবার চোখের পাতা ঝাপটে ভালো করে তাকানোর চেষ্টা করল নূর। হালকা ড্রিমলাইটের আলোতে আশমিনের মুখ দেখে ভ্রু কুঁচকে ফেলল। চারিদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করল সে কোথায় আছে। নূরের নড়াচড়ায় আশমিনের ঘুম ভেঙে গেল। নূরকে আর একটু শক্ত করে জড়িয়ে ধরে ঘুম জড়ানো কণ্ঠে বলল, মোচড়ামুচড়ি করছো কেন? আমি কি তোমাকে চিমটি দিয়েছি? নূর ভ্রু কুঁচকে বলল, আমি এখানে এলাম কিভাবে? আশমিন বলল, তোমার একমাত্র বরের কোলে চেপে। তোমার বরটা কি যে রোমান্টিক, আহা, ভাবতেই তো হিংসে হয়। নূর আশমিনের থেকে নিজেকে ছাড়িয়ে ওয়াশরুমে চলে গেল। আশমিন দীর্ঘশ্বাস ছেড়ে উঠে বসল।
ইন্টারকম থেকে কল করে তাদের খাবার ওপরে পাঠিয়ে দিতে বলল। এক কাপ কফি হলে ভালো হতো, মাথাটা ভার ভার লাগছে। বেড থেকে নেমে নিজের স্টাডি টেবিলে থাকা কফি মেকার থেকে কফি নিয়ে সোফাতে বসতেই ওয়াশরুম থেকে নূর বেরিয়ে আসলো। টাওয়েলে মুখ মুছতে মুছতে আশমিনের দিকে আর চোখে তাকালো। আশমিন তার দিকেই তাকিয়ে আছে। নূর টাওয়েল নিয়ে বারান্দায় চলে গেল। আশমিন তীক্ষ্ণ দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে আছে। আকাশে মেঘের ছড়াছড়ি, কালো মেঘের ফাঁকে ফাঁকে বিদ্যুতের ঝলক মাঝে মাঝে পরিবেশটাকে আলোকিত করে তুলছে। আশমিনের বারান্দাটা নূরের বারান্দার মতো। বারান্দার পাশেই সুইমিং পুল। ছোটবেলায় বাবার সাথে এখানে কত সাঁতার কেটেছে নূর। রাফসান শিকদার নিজেই তাকে সাঁতার শিখিয়েছে। বাবার কথা মনে হতেই কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। ভেতরে এসো নূর, খেতে হবে তোমাকে, মেডিসিন আছে। রুম থেকে আশমিন ডাকছে। নূর নিজেকে সামলে ভেতরে গেল। আশমিন টেবিলে খাবার সাজিয়ে ফেলেছে। নূর মুচকি হেসে চেয়ার টেনে বসে পড়ল। ব্যঙ্গাত্মক গলায় বলল, এত আদর করে খাবার খাওয়াচ্ছেন যে, বিষ টিস মিশিয়ে দিয়েছেন নাকি আবার? আশমিনের হাত থেমে গেল। শান্ত চোখে কয়েক মুহূর্ত তাকিয়ে রইল নূরের দিকে। নূর খাওয়া শুরু করে দিয়েছে ততক্ষণে। আশমিনের বুক ভার হয়ে এলো। এত অবিশ্বাস, হওয়ারই কথা, বিশ্বাস করার মতো তো আর কিছু করেনি সে। আমার বাবাকে কেন মারলেন মন্ত্রী সাহেব? আশমিন এক দৃষ্টিতে তাকিয়ে আছে নূরের দিকে। নূর নিজের মতো খেয়ে যাচ্ছে। আশমিন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, দরকার ছিল, সে আমার বাবার খুনি। আমি সহ্য করতে পারিনি নূর, তাকে মারতেই আমি বাংলাদেশে এসেছিলাম। রাজনীতিতে জড়িয়ে যাওয়া আমার পূর্ব পরিকল্পনা ছিল। ঠিক ভুল বিচার করার অবস্থা আমার ছিল না। বিশ্বাস করো আমাকে নূর। আশমিনের কাতর গলা শুনে নূর হাসল। ঘাড় নেড়ে কয়েকবার বিশ্বাস শব্দটাকে আওড়ালো আর বলল, আপনি কি বিশ্বাসের যোগ্য মন্ত্রী সাহেব? আপনার পুরো পরিবার বিষাক্ত সাপের মতো। যত্ন করে বুকে আগলে রাখলেও বুকে কামড় দিতে একবারও ভাববেন না। তা আমাকে কবে মারবেন? আমি তো এই পরিবারের শেষ সদস্য। একজনের মৃত্যুর বদলা কতবার নিলেন মন্ত্রী সাহেব? আমার মাকে মারলেন, আমাকে অত্যাচার করলেন, ভালোবাসার অভিনয় করলেন, আমার বাবাকে মারলেন। আচ্ছা, আমি যদি প্রতিশোধ নিতে চাই তখন কি হবে মন্ত্রী সাহেব? আশমিন অনুভূতিহীন চোখে তাকিয়ে আছে নূরের দিকে। নূর নিজের খাওয়া শেষ করে উঠে গেল। আশমিন থম মেরে বসে আছে। সে তো এটাও বলতে পারবে না যে রাগের বশে সে রাফসান শিকদারকে খুন করেছে। সে যা করেছে সব ঠান্ডা মাথায় করেছে। তবে সে নূরকে ভালোবেসেই বিয়ে করেছে, সেখানে বিন্দুমাত্র অভিনয় ছিল না। আশমিন জানত না কামিনী চৌধুরী নূরের মাকে খুন করেছে। নূরের ওপর হওয়া অত্যাচার সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। এসব কিছু সে নূরের চলে যাওয়ার পর জেনেছে, কিন্তু তখন আর কিছুই তার হাতে ছিল না। নূর নিজের ল্যাপটপ নিয়ে বসে আছে। আশমিন আগের মতোই খাবার সামনে বসে আছে। একবারও খাবার মুখে দেয়নি সে। আশমিন ধীর পায়ে উঠে স্টাডি টেবিলের ড্রয়ার থেকে নিজের গান বের করল। এলোমেলো পায়ে এসে নূরের দিকে গান এগিয়ে দিয়ে ধীর গলায় বলল, তুমিও তোমার বাবার খুনিকে মেরে ফেলো নূর, নিজের প্রতিশোধ নিয়ে নাও। নূর শব্দ করে হেসে ফেলল। আশমিনের হাত থেকে গান নিয়ে তার মুখোমুখি দাঁড়ালো। মারবো মন্ত্রী সাহেব? আমি তো আপনাকে বাঁচিয়ে রাখবো। বলেছিলাম না আমাকে ধোকা দিলেও আমি আপনাকে পৃথিবীতে জাহান্নাম ঘুরিয়ে আনবো। আমি তো আপনাকে ভালোবাসি। বলেন, ভালোবাসার মানুষকে মেরে ফেলা যায় বুঝি?
আশমিন স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। যাক, এ যাত্রায় বেঁচে গেল। তবে বাঘিনী যে মনে মনে কোনো ভয়ঙ্কর ছক কষছে তাতে কোনো সন্দেহ নেই। দোষ না করেও সব দোষ নিজের ঘাড়ে নিতে হচ্ছে। মাত্র আর কয়েকটা মাস। একবার নূরের মায়ের সঠিক ঠিকানা জানতে পারলে কামিনী চৌধুরীকে কবরে বসে নিজের বরের সাথে লুডো খেলার ব্যবস্থা করে দেবে। জ্বালিয়ে খেল। আশমিন নিজের যান হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তার সন্তান পৃথিবীতে আসার আগেই সব ঠিক করতে হবে। নূরকে এসবে জড়ানো ঠিক হবে না। কামিনী চৌধুরীকে বোঝাতে হবে সবকিছু তার প্ল্যান মতোই হচ্ছে। দরজার সামনে আশমিনকে চিন্তিত মুখ নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আমজাদ চৌধুরী কপাল কুঁচকে ফেলল। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, রুম থেকে বের করে দিয়েছে? আশমিন বলল, আমি তোমার একটা বউকে খুন করতে চাই, তাই আগে ভাগেই আরেকটার ব্যবস্থা করে দিয়েছি। বউয়ের মতো আমার হাড় না জ্বালিয়ে বলে দাও মামুনিকে তোমার বউ কোথায় আটকে রেখেছে। আমজাদ চৌধুরী আকাশ থেকে পড়ল। অবাক গলায় বলল, নূরের মা বেঁচে আছে? আশমিন বলল, একদম ঢং করো না, তুমি সব জানো। ব্ল্যাকমেল করে আমাকে নূর থেকে সরিয়ে দিয়েছে। এমন একটা গুরুত্বপূর্ণ সময় বউয়ের কাছে অপরাধীর মতো দাঁড়াতে হচ্ছে। মেন্টাল স্ট্রেস নিতে নিতে যদি আমার বউয়ের কিছু হয়ে যায় তাহলে তোমার বউকে আমি ভয়ঙ্কর মৃত্যু দেব। সে আমার মা কেন, মানুষ হওয়ারও যোগ্য না। মেন্টালি সিক সে। মামাকে সে নিজের হাতে মেরেছে আব্বু, তারপরেও কেন এত ষড়যন্ত্র? আমাদেরকে একটু শান্তিতে বাঁচতে দিচ্ছে না কেন? তার পার্টনারকে সহ জ্যান্ত যদি না জ্বালিয়েছি আমার নামও আশমিন জৈন চৌধুরী না। আমজাদ চৌধুরীর মনটা কামিনী চৌধুরীর প্রতি বিষাক্ত অনুভূতিতে ভরে গেল। কামিনী কি পারত না সব ভুলে তাকে নিয়ে সুখের একটা সংসার সাজাতে? রাফসান শিকদারকে পুলিশের কাছে হস্তান্তর করে দিলে তো আজ এই দিন দেখতে হতো না। সব কিছু বিষিয়ে দিয়েছে সে। গার্ড ছাড়া গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে আশমিন। সেবার কানাডা গিয়ে তন্ন তন্ন করে খুঁজেছে নূরের মা নাফিজা শিকদারকে। ফলাফল শূন্য। কামিনী চৌধুরীর ওপর বাজ পাখির মতো নজর রেখেছে সে। আশিয়ান দুবাই গিয়ে বসে আছে। এই বজ্জাতকে হাতে পেলে আস্ত রাখবে না সে। সানভি বিরস মুখে বসে আছে আশমিনের পাশে। আশমিনকে বের হতে দেখে সেও পিছু নিয়েছে। আশমিন বলল, শোনো সান, বিয়ে করলেই হুট করে বাবা হওয়ার চিন্তা মাথায় আনবে না। এটা একটা ভুল সিদ্ধান্ত। সবসময় পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি হয় না, কখনো কখনো বাঁশও হয়ে যায়। You should use protection. আমি বিয়ের আগেই তোমাকে দিয়ে দেব। আচ্ছা বাদ দাও, তোমার বিয়ে করারই দরকার নাই, বুঝছো? সানভি দুঃখী দুঃখী চেহারা করে মাথা নাড়িয়ে সায় জানালো। এমনি চলতে থাকলে তার বিয়ে করার স্বাদ এমনিতেও মিটে যাবে।